আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কুরআন মাজীদ নিয়ে ক্বসম করা কি বৈধ? কুরআন মাজীদ নিয়ে ক্বসম করা বৈধ কিনা এই প্রশ্নের জবাবে আমরা বলবো, আমাদের সমাজে অনেক রয়েছে, অনেক সময় দেখি কোনো কিছু প্রয়োজন হলে কোরআন নিয়ে আমরা শপথ করি, কসম করি, এটি কতটুকু বৈধ, সঠিক হবে কি না? জবাব প্রথমে আমরা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কসমের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহ, যে কসম করতে চায় সে যেন আল্লাহর নামে কসম করে। তো কসম হবে আল্লাহর নামে ও আল্লাহর গুণাবলীর মাধ্যমে, আল্লাহর নামে ও আল্লাহর সুন্দর গুণাবলীর মাধ্যমে। তো কোরআনুল কারীম যখন আমাদের বিশ্বাস আকীদা হলো, কোরআনুল কারীম হলো কালামুল্লাহ, আল্লাহর সেফাত, আল্লাহর গুণ, এটি একটি। সেই দৃষ্টিকোণ থেকে কেউ যদি কোরআনুল কারীম আল্লাহর সেফাত মনে করে কোরআন এর শপথ করে থাকে, যেটি আল্লাহর বাণী সেই হিসাবে, তাহলে এটি অবশ্যই বৈধ, কোনো অসুবিধা নেই। ওয়াল্লাহু তাআলা আ'লাম। তাই আমরা বলবো মূল বিষয়টি হচ্ছে, কোরআনুল কারীমকে যারা কালামুল্লাহ, আল্লাহর সেফাত হিসেবে বিশ্বাস করে না, তাদের কাছে বৈধ নয়। মূলত এটি যেমন মুতাজিলা বাতিলপন্থী যারা বিশ্বাস করে কোরআন তাদের নিকট হলো মখলুক, এটি হলো আল্লাহর সৃষ্ট বস্তু, নাউজুবিল্লাহ, তা কখনো নয়। বরং কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটি একটি সেফা, একটি গুণ। আর আল্লাহ রাব্বুল আলামিনের সেফাতকে কখনো আল্লাহর মখলুক বলা যাবে না, সেটি খালেকের অংশ। অতএব আমরা বলবো যে কোরআনুল কারীম কালামুল্লাহ, আল্লাহর বাণী, এই হিসাবে যে কোরআনের নামে কসম করবে, যে কোরআনের শপথ করবে, সেটি জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। ওয়াল্লাহু তাআলা আ'লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর কি মসজিদের ভিতরে? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে আমাদের দেশে, ভারত উপমহাদেশেও আমরা লক্ষ্য করি যে অনেকেই কবরের ভিতরে তাদের প্রিয় ব্যক্তি, তথাকথিত বুজুর্গ বা ওলিয়া উলিয়া, তাদের কবরগুলি মসজিদের ভিতরে নিয়ে আসছে এবং সেই মসজিদে সালাত আদায় করে। এটি মূলত কখনোই বৈধ হবে না, হারাম এটি। তো তারা কি করে? তারা দলিল পেশ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর তো মসজিদে নববীর ভিতরে রয়েছে। জবাব আমরা বলবো এ কথা কখনোই সঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কখনো মসজিদে নববীর ভিতরে ছিল না।
লক্ষ্য করুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কোথায় ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মারা গেলেন কোথায় দাফন করা হবে সে বিষয়ের সমাধান আসলো যে নবীদের নিয়ম হলো তারা যেখানে তাদের মৃত্যু হয় সে জায়গায় তাদের দাফন হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে তার সহধর্মিণী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, তিনি সেখানে মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর তো কখনোই মসজিদের ভিতরে ছিল না, সেটি ছিল মসজিদের সেই বাম সাইডে। মসজিদ এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর উভয়ের মাঝে ছিল আর একটা আড়াল, সেটি পর্দা দিয়ে অথবা বেড়া দিয়ে একটি আড়াল ছিল, এর বাইরে ছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর। এই ঘরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি সময় এবং পার্শ্বে অন্যান্য স্ত্রীদেরও ঘর, সেখানে অবস্থান করতেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন। আর নিয়ম অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই জায়গায় দাফন করা হয়। এটি ছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর, কখনো মসজিদে নববীর ভিতরে নয়। এই জন্য হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাম কি বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ, আমার বাড়ি এবং আমার মসজিদের মেম্বার এর মাঝের যে অংশটুকু এটিকে বলা হয় রাউদা। যদিও আজকে আমাদের ভারত উপমহাদেশের কিছু মানুষ অজ্ঞতাবশত রাসূল সাল্লামের কবরকে রাউদা বলে, এটি ভুল, সম্পূর্ণ ভুল। এটি একটি অজ্ঞতা ছাড়া কিছুই নয়। কখনো এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে স্বয়ং নিজেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর বলেছেন, রওজা নয়, বলেননি, সাহাবায়ে কেরামও বলেন নাই। রওজা আলাদা জিনিস, সেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর এবং মসজিদে নববীর মেম্বার এর মাঝের অংশটুকু, এটা হলো রওজা। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও তার ঘরকে মসজিদ বলেননি, সেটাকে ঘরেই বলেছেন, আর সেখানেই তাকে দাফন করা হয়েছে। পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনের পরে উমাইয়া বংশের সময় মসজিদ যখন আরও সম্প্রসারণ হয় তখন সেটি এই সম্প্রসারণের অংশের ভিতরে প্রবেশ হয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কখনো মসজিদের ভিতরে ছিল না, ছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরের ভিতরে। অতএব এটাকে দলিল ব্যবহার করে কেউ মসজিদের ভিতরে কবর বানায় নিবে, এটি সম্পূর্ণ হারাম, তা কখনো জায়েজ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে ইবাদত করতে নিষেধ করেছেন, আর মসজিদ হলো ইবাদতের জায়গা, তাই অবশ্যই মসজিদকে কবর মুক্ত রাখতে হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম।